এই অদম্য বাংলাদেশকে আসলে কোনোভাবেই থামিয়ে রাখা যাবে না, কোনোভাবেই দমন করা যাবে না। যে ছাত্রদেরকে আপনারা বলছিলেন যে এই ছাত্ররা কোনো কাজের না, সারাদিন ফোনের মধ্যে ফোন টিপে, সারাদিন গেমস খেলে, সারাদিন আড্ডাবাজি করে, সারাদিন ঘোরাফেরা করে, সেই ছাত্ররাই কিন্তু আজকে দেশটাকে স্বাধীন করে ফেলেছে। এই ছাত্ররা যে এই এত বড় একটা কাজ করবে, এই ছাত্ররা যে এই সরকার নামায় ফেলবে, কেউ কি কখনো কল্পনা করতে পারছে? কেউ কখনো কল্পনা করতে পারে নাই, কিন্তু এই ছাত্ররা কিন্তু করে দেখায় দিয়েছে। তাই তাদেরকে লাল স্যালুট। আগস্টের বন্যায় এই এত এত মানুষ পানির নিচে, এই এতগুলো মানুষ পানির নিচে, সেই মানুষগুলোকে কে উদ্ধার করতেছে? এই দেশের মানুষে উদ্ধার করতেছে। কিভাবে করতেছে দেখছেন এই তো, অনলাইনে অনেক কিছুই দেখা যাইতেছে, অনেক কিছুই দেখতেছেন। এই ছাত্ররা, শিক্ষকরা, দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা, অনেক ফাউন্ডেশন, সব মিলিয়ে সবাই এবং সরকারি বেসরকারি কর্মজীবীরা সবাই ঝাঁপিয়ে পড়ছে মানুষদেরকে উদ্ধার করার জন্য। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, যেখানে যেখানে মানুষ আটকে আছে, সেই সব মানুষের পাশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ গিয়ে দাঁড়াইছে, তাদেরকে উদ্ধার করতেছে এবং তাদেরকে সাহায্য করতেছে। খাবার, পানি, বস্ত্র, টাকা পয়সা যেটা দিয়ে সাহায্য করলে ভালো হবে সেটা দিয়ে সাহায্য করতেছে তাদেরকে। নৌকা নিয়ে যাইতেছে, স্পিড বোট নিয়ে যাইতেছে, ট্রাকে করে মালামাল নিয়ে যাইতেছে, পেশার মানুষ সেখানে যাইতেছে। একটা নিউজে দেখলাম যে বরিশালের এক দুর্গাপূজার জন্য যে টাকা কালেকশন করছিল, যে ফান্ডে যে টাকা হয়েছিল, সেই সব টাকা ট্রাস্টে দিয়া দিছে। কেন দিয়ে দিছে? বন্যার্তদের জন্য দিয়ে দিছে, তাদেরকে সাহায্য করার জন্য দিয়ে দিয়েছে। হিন্দু ভাইয়েরা আমাদেরকে দিয়ে দিয়েছে। একটা ছোট বাচ্চা, 10 থেকে 12 বছর বয়স হবে তার, বা 8 থেকে 10 বছর হইতে পারে, সেই বাচ্চাটা তার জমানো টাকাগুলো সবগুলো ট্রাস্টে দিয়ে দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে দিয়ে দিয়েছে, দান করে দিয়েছে। কাদের জন্য দিয়েছে? বন্যার্তদের জন্য দিয়ে দিয়েছে। বিকাশের যারা কর্মী আছে তাদের সবার একদিনের বেতন বন্যার্তদের জন্য অনুদান দিয়ে দিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর একদিনের বেতন দিয়ে দিয়েছে। তো আর কি পরিবর্তন দেখতে চান আপনি বাংলাদেশের মানুষের মধ্যে? হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এক, সবাই এক হয়ে কাজ করতেছে। হিন্দুরা আশ্রয়ের জন্য মসজিদে গিয়েছে। এর থেকে বড় পাওয়া আমাদের আর কি আছে? এই দেশটা সবার, এই দেশটা আপনার, আমার, আমাদের সবার। আমরা সবাই এখানে মিলেমিশে থাকবো, আমরা সবাই এখানে মিলেমিশে থাকতে চাই, আমরা সবাই এখানে মিলেমিশে আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। এই বাংলাদেশটাই তো আমরা দেখতে চাইছিলাম, এই বাংলাদেশের জন্য তো আমরা এতদিন অপেক্ষা করেছিলাম।
এই বাংলাদেশের মানুষকে আর কোনোভাবেই আটকে রাখতে পারবেন না। ইন্ডিয়া ভাবতেছে যে আমাদেরকে তারা পানি দিয়ে মেরে ফেলবে, কিন্তু না, সেই পানি দিয়ে অজু করে আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিব, তারপরে আমাদেরকে আপনারা মারতে পারবেন না। আপনারা যেখানে আমাদেরকে ধর্ম দিয়ে বিভিন্ন মানুষকে আমাদেরকে আলাদা করতে চাইছিলেন, কিন্তু দেখেন আল্লাহ ঠিকই আমাদেরকে এক করে দিয়েছে। তো এই বাংলাদেশকে আর কখনো আটকায় রাখতে পারবেন না। বাংলার মানুষ এখন জাগনা, বাংলার মানুষ এখন জেগে গিয়েছে, বাংলার মানুষ এখন সব কিছুই বুঝে। সুতরাং আমাদেরকে আর কোনোভাবে আপনারা দমন করে রাখতে পারবেন না। বন্যার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন একদিনে 20 কোটি টাকা উঠছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের শায়েখ তিনি নিজেও বলেছেন যে বন্যার্তদের জন্য আমি সব কিছু কিনে ফেলেছি, অনেক কিছু করে ফেলেছি, কিন্তু ফান্ডে টাকা নাই বন্যার্তদের জন্য। কিন্তু একদিনে আল্লাহ কোথা থেকে যে এত টাকা পাঠাইলো, এত টাকা আসলো, তা নিজেও জানি না। একদিনে সব কিছু হয়ে গেল, একদিনে 20 কোটি টাকা। মানে চিন্তা করতেছেন, চারপাশে মানুষ দেখতেছি যে যা পারে, যার যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে মানুষের পাশে দাঁড়াইতেছে, সেটা দিয়েই মানুষকে সাহায্য করতেছে, এই বন্যার্তদের পাশে সাহায্য করতেছে। একজন হুজুরা বলতেছে যে মসজিদের এক ভিক্ষুক তার সারাদিনের ভিক্ষার যত টাকা, সেই সব টাকা ফান্ডে দিয়ে দিয়েছে বন্যার্তদের জন্য। আর বলতেছে, "হুজুর, আমার কাছে আমার সামর্থ্য মতো এতটুকুই ছিল, এতটুকুই আমি দিয়ে দিয়েছি, প্লিজ এটা বন্যার্তদের জন্য পৌঁছে দিবেন।" সেটার মধ্যে কি ছিল? তিনি বাড়ি বাড়ি ঘুরে গিয়ে অল্প কিছু চাল, পেঁয়াজ, রসুন, আলু এগুলো ছিল, কিছু টাকাও ছিল, হালকা কিছু টাকা, অল্প কিছু টাকা, সেগুলো দিয়ে দিয়েছে। বলছে, "হুজুর, এইগুলো বন্যার্তদের জন্য পৌঁছে দেবেন।" আপনি বাংলার মানুষের জন্য, মানুষের মধ্যে আর কি পরিবর্তন দেখতে চান? চারদিকে সবাই সাহায্যের হাত বাড়ায় দিতেছে। হয়তোবা আপনি আমি এখনো করি নাই, আপনি আমি এখনো করতে পারি নাই। আল্লাহ আমাদেরকে করার তৌফিক দান করুক। কিন্তু যারা করতেছে, বাংলাদেশ মানুষের মধ্যে কি আগে কখনো আপনি এই পরিবর্তনটা দেখছেন? কখনোই দেখেন নাই। বাংলার মানুষ না, বিশ্বের মানুষ বাংলার মানুষের মধ্যে এই পরিবর্তনটা দেখে নাই। আজকে আমি বাংলাদেশি হয়ে গর্বিত যে বাংলার মানুষ এতটা পরিবর্তন, এতটা দয়াশীল, এতটা এতটা মানুষের জন্য করতে পারতেছে। মানুষগুলোকে দেখার জন্য তো আসলে আমরা এই দেশটাকে স্বাধীন চেয়েছিলাম। সেলুট বাংলাদেশকে, সেলুট বাংলার মানুষকে।